99% bacteria free. যত ব্র্যান্ডের geyser দেখবেন কোনো গিজারে আপনি এই ফাংশনটা আপনি পাবেন না।
হ্যাঁ, হুম,
এটা হলো সর্বপ্রথম এখানে একটা ডিজিটাল মিটার দেওয়া থাকবে, এখানে আপনার টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবেন।
এই প্রোডাক্টটা কিন্তু 24-এর শেষের, হিসাব করলে এটা 25-এর ডিজাইন।
হ্যাঁ, এটা 25-এর ডিজাইন।
আচ্ছা,
প্রত্যেকটা গিজারের যে ইনস্টলেশনটা আছে এটাও সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম বাদশা ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শীতে আছি আর শীতে খুব প্যারা দিতেছে, ভালো একটা geyser কিনতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখন মার্কেটে তো অনেক geyser, এখন এর ভেতর থেকে সবচেয়ে সেরাটা কিভাবে খুঁজে বের করি বলেন তো? আপনাদের সামনে মিডিয়া রাখছেন, তাইলে বলি কি আজকে মিডিয়ার গুণগান গাবেন নাকি অন্য কোনো কিছুর থেকে মিডিয়া ভালো সেটা বলবেন?
জি না ভাইয়া, এইখানে গুণগান গাওয়ার কোনো কিছুই নাই।
আচ্ছা,
আপনি যেটা শুরুতেই বলছেন, বাজারে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ক্যাটাগরির geyser এখন বের হয়ে গেছে।
হুম
এখন আমি কেন সামনে মিডিয়াটা রাখছি, যেহেতু আপনি বলছেন যে একটা ভালো কোয়ালিটির geyser আমি কিভাবে পাবো, সেজন্যই আজকে আমরা কিন্তু মিডিয়ার geyser নিয়ে আসছি।
হুম হুম
আর বরাবরের মতো IHP Interio এবং IHP Italy আমাদের যেই কটা ব্রাঞ্চই আছে, বরাবর আপনারা জেনে থাকবেন যে যখনই শীত চলে আসে কিংবা শীত ছাড়া 12 মাসই কিন্তু আমাদের মিডিয়ার geyser বলেন, মিডিয়ার কিচেন হুড বলেন, এক কথায় মিডিয়ার অল প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, ওকে
এবং সর্বপ্রথমই আমি আপনাকে মিডিয়ার geyser এজন্যই সাজেস্ট করব, মিডিয়া এমন একটা geyser যেটা বাংলাদেশে অ্যাট ফার্স্ট, যেটা একমাত্র ওরাই যে টেকনোলজিটা নিয়ে আসছে, যেটা হলো আপনার 99% bacteria free, bacteria free.
okay, bacteria free, এটা কিন্তু অন্য কোনো ব্র্যান্ড ক্লেম করে না।
বাংলাদেশের আপনার যত ব্র্যান্ডের geyser দেখবেন কোনো গিজারে আপনি এই ফাংশনটা আপনি পাবেন।
হ্যাঁ, যদিও মিডিয়াটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
হ্যাঁ, এটা হলো আপনার ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এটা হলো ওদের মাদার ব্র্যান্ডই চায়না।
আচ্ছা,
অনেকে বলবে দেখেন না বাজারে বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়, কেউ বলবে ইন্ডিয়ান, কেউ বলে জার্মানি।
তবে মিডিয়া কিন্তু আমরা চিনি, এসি আছে মিডিয়ার, ফিল্টার আছে মিডিয়ার, মিডিয়ার প্রোডাক্ট কিন্তু হোম অ্যাপ্লায়েন্স অ্যাভেলেবল আমাদের কান্ট্রিতে সার্ভিস।
মিডিয়া বাংলাদেশের ভিতরে এখন হোম অ্যাপ্লায়েন্সের ভিতরে মিডিয়া নাম্বার আছে টপ নাম্বার 2-তে, ঠিক আছে?
ইয়েস, কারণ হচ্ছে মিড রেঞ্জের ভেতরে দেখা যায় মধ্যবিত্ত স্বপ্নর নাগালটা ধরা যায় এই প্রোডাক্টটা দিয়ে।
এটা সবাই আপনার মিডিয়ার প্রোডাক্টগুলো ইউজ করতে পারে।
আচ্ছা, তো আজকে কি কি সাইজ রাখছেন?
আমাদের কাছে এখন বাদশা ভাই জায়গার স্বল্পতার কারণে আমরা এখানে 3টা সাইজ আপনাদের কাছে প্রেজেন্ট করতেছি, কিন্তু এটা আমাদের কাছে 5টা সাইজের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, কি কি?
সবচেয়ে লার্জ সাইজ যেটা হয় সেটা হলো 15 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, একদম সবচেয়ে ছোটটা।
15 লিটার থেকে শুরু করে 15 litre, 30 litre, 40 litre, 50 litre, 80 litre, 100 litre পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওরে বাবা, তাই নাকি?
হ্যাঁ, কারণ আপনারা যদি কমার্শিয়ালও ইউজ করতে চান, অনেকে আছে আপনার ফ্যাক্টরি, অফিসিয়াল ইন্ডাস্ট্রিতেও যদি আপনি geyser ইউজ করতে চান, সেই ক্ষেত্রে মিডিয়া 100 লিটার পর্যন্ত অ্যাভেলেবেল রেখে দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কথা হইতেছে পানি গরম হইতে কেমন সময় লাগে?
এখন বাদশা ভাই বিভিন্ন ক্যাটাগরির geyser বা বিভিন্ন ব্র্যান্ডের geyser অনেকেই আপনাকে প্রোভাইড করবে যে 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা বলে থাকে, বাট মিডিয়া ওরা একমাত্র যারা অথেন্টিক ভাবে সাজেশন দিচ্ছে আপনাকে ফুললি 18 ঘন্টা আপনার পানিটা গরম থাকবে।
আচ্ছা আচ্ছা, গরম হইতে কেমন সময় নেবে?
এটা সর্বোচ্চ যখন আপনি ফার্স্ট টাইম ইনস্টলেশন করবেন 10 থেকে 15 মিনিট সময় নেবে। সেকেন্ড পরবর্তী সময় যখন আপনি geyser টা অন করবেন সর্বোচ্চ 5 থেকে 6 মিনিট সময় নিয়ে নেবে।
আচ্ছা, এ কি টেকনোলজি ব্যবহার করা, মানে কয়টা স্তরে?
আর এইটাতে হ্যাঁ, এইটা হলো 7 স্টার্স, মানে 7টা লেয়ারে এটা পানিটা ফুল রিজার্ভ রাখবে।
আচ্ছা আচ্ছা
প্রথম স্টেজে পাবেন হলো আপনার ইনফ্লুয়েন্ট এনামেল একটা ট্যাঙ্ক আছে, তারপরে মেন যে লাস্ট লেয়ারটা সেটা আপনার গ্লাস একটা প্যানেল দেওয়া আছে, ভ্যাকুয়াম যেটা, ওই গ্লাসের মাধ্যমে এরকম করে 7টা লেয়ার দেওয়া আছে, গরম রাখবে।
আচ্ছা, ভ্যাকিউম, পানিটাকে গরম রাখে অনেকক্ষণ।
আর হ্যাঁ, অবশ্যই গ্লাস হোল থাকবে।
গ্লাস হোল আছে তো অবশ্যই।
একটা মিডিয়ার যদি ভাই আপনার মিডিয়া না, বাজারে যদি আপনার 5000 টাকার একটা geyser কিনেন গ্লাস হোল থাকবে, কিন্তু কিছু গ্লাস হোল আছে নর্মাল, হ্যাঁ এটা থাকবে।
অনেকে তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড তো এরা এটা মেনটেন করে, দেশি কিছু ডাব্বা আছে ওগুলোতে যোগ দিয়ে কাজ সারে।
জুট দেয়, নারকেলের ছোবা দিয়ে দেয়, বিভিন্ন ক্যাটাগরি দেয়।
আচ্ছা, এই আল্লাহ, যাক আমরা গভীরে না যাই।
যাক, ওইটা আবার অন্য ব্র্যান্ডের কথা বলে লাভ নাই। এইটা হলো সর্বপ্রথম এখানে একটা ডিজিটাল মিটার দেওয়া থাকে সবাই এখানে।
টেম্পারেচার কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ, এখানে আপনার টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবেন। ইভেন এখানে সবচেয়ে মেইন ফিচার্স হলো প্রেশার লোড।
আচ্ছা,
এখন দেখা যায় কি অনেক জায়গায় আছে আপনার 10 তলায় উপরে ইউজ করবেন, বা অনেকে আছে আপনার একদম গ্রাউন্ড ফ্লোরে ইউজ করবেন, সেটা কিন্তু প্রেশার এক একটার এক এক রকম থাকে।
হাই রেজ বিল্ডিং। ওকে, আচ্ছা
সেক্ষেত্রে এখানে ডিজিটাল একটা মিটার দেওয়া আছে, আপনি প্রেশারটাকে সে কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা, আমি একটা জিনিস লক্ষ্য করছি, আমি প্রচুর geyser এর ভিডিও করছি এই সিজনে।
জি জি
অন্যান্য ব্র্যান্ড যেগুলো আছে ওরা ইনলাইন আউটলাইন দেয়, মিডিয়া একমাত্র যারা ইনলাইন আউটলাইন আর ড্রেনেজ লাইনটা দেয়।
জি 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 অবশ্যই।
এটার কারণটা কি?
ড্রেনেজ লাইন দেওয়ার কারণ হলো geyser, হ্যাঁ এই যে দেখেন শুধু ইন আউটলাইন থাকে,
আমরা এই পাশ থেকে একটু দেখাই ভিউয়ার্স, আপনারা অনেক জায়গায় দেখবেন একদম মিডিয়া আর হচ্ছে ইভাপিওর, ইভাপিওরটা কিন্তু মিডিয়া কোম্পানিতে তৈরি হয়।
হ্যাঁ সাব ব্র্যান্ড, এটা আমাদের রিসেন্টলি নিয়ে আসছি আমরা, ইভাপিওর নামে ওরাও ইম্পোর্ট করতেছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো মিডিয়ারই সাব ব্র্যান্ড, দেখবেন same category same design, just for নামটা চেঞ্জ, ঠিক আছে?
আচ্ছা, একবার সেম, শুধু নামটা ভিন্ন।
এই জন্য ওটাকে আমি বলি।
আচ্ছা,
এখানে ড্রেন লাইনের দেওয়ার কারণ হলো বাদশা ভাই, geyser টা কিন্তু আমাদের মেইন ফোকাস থাকে শীতের সময়।
শীত সময়, হ্যাঁ,
সো এখন শীত চলে গেলে তখন কিন্তু আমাদের মিডিয়া geyser বলেন যে কোনো জিনিস কম ইউজ হয় না,
যদিও ইন্টারন্যাশনাল ওরা সাজেস্ট করে সারা বছর কুসুম গরম দিয়ে গোসল করার, আমরা তো মানি না।
আমরা বাঙালিরা ইউজ করি না ভাই, আমরা গরম আসলেই তখন ঠান্ডা পানি খুঁজি, ঠিক আছে?
আচ্ছা, ইয়েস, আমি তো পানির ভিতরে বসে গরমকালে।
তখন কি হয়, হ্যাঁ তখন কি হয় বাদশা ভাই, আপনি এইটাকে খুলে যেটা আপনার 2 মাস বা 3 মাস ইউজ করছেন, যেটা ময়লাটা জমে যাচ্ছে, এটাকে ক্লিয়ার করে ক্লিন করে ফেলবে, ঠিক আছে
হ্যাঁ, ওটা যাতে পানিটা নোংরা না হয় সেটা হয় ক্লিন করে দেওয়া যাবে। মাসিক বিদ্যুৎ বিল কেমন আসবে রেগুলার ইউজ করা 2-3 বেলা করে?
ভাই? মিডিয়ার geyser হলো আপনার যেটা 30 লিটার দেখ, এটা ওয়াট হলো মাত্র 1500 ওয়াট।
আচ্ছা,
এটা ওরা ডিমান্ড করতেছে, আপনি যদি একটানা 3 ঘন্টাও ইউজ করেন সেক্ষেত্রে মান্থলি এটার বিদ্যুতের মাত্র 50 থেকে 60 টাকা, কারণ এটা হলো এনার্জি সেভ।
ওরে বাবা।
আর geyser টা কিন্তু আমরা বারবার অন করব না।
আচ্ছা,
ধরেন আপনি ফার্স্ট টাইম এখন শাওয়ারে যাবেন, একবার করে দিলেন, আপনার ফুল ট্যাঙ্কটা রিজার্ভ হয়ে গেলে সে নিজে নিজে বন্ধ করে দিবে
আর এটা তো অটো থার্মোস্টেট দিয়ে আছে নাকি?
এবং টোটালি অটো। দেখা যায় আপনি শাওয়ার থেকে বের হয়ে গেছেন, আপনার geyser কানেকশনটা বন্ধ করতে খেয়াল নাই, সে পর্যাপ্ত গরম হয়ে গেলে অটোমেটিকলি সে বন্ধ করে দিবে।
সুইচ অফ করার কথা খেয়াল নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে বলেন?
এটা ভাই অফিসিয়ালি দেওয়া আছে। এই যে বডিটা দেখতেছেন, এই বডিটারই পাবেন 7 ইয়ার্স এর রিপ্লেসমেন্ট গ্যারান্টি
আর এইটা কিন্তু মুখের কথা না, 7 ইয়ার্স এর ট্যাঙ্ক গ্যারান্টি কিন্তু লেখাই আছে।
লেখা আছে, লেখাই আছে।
আচ্ছা
আর কয়েলের গ্যারান্টি পাবেন 8 বছর।
ওকে, তো এখন কথা হচ্ছে প্রাইস কেমন দিবেন? এখন তো শীতকাল, শীতে তো দাম বাড়ে ভাই।
আমরা না না আমরা IHP বরাবরের মতো প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা ধামাকা কিছু না কিছু দিয়ে থাকি। বাট অনেকে আছে কি আপনার সিজনাল কিছু প্রোডাক্টে তারা দেখা যায় দাম বাড়ায় দিয়ে ডিসকাউন্ট দেয়। বাট ইনশাল্লাহ আমরা এতটুকু বলবো, আপনি geyser শুধু সিজনাল না, আপনি অফ সিজনেও যদি আসেন সেম প্রাইসগুলোই থাকবে।
ইভেন আপনাদের কাছে geyser টা সারা বছরই থাকে, যেহেতু আপনারা মডিউলার কিচেন নিয়ে কাজ করেন।
হ্যাঁ, 12 মাসই আমাদের পাবেন। হ্যাঁ, আমাদের কাছে 12 মাসই geyser কালেকশন পাবেন।
তো আমাদের একটু প্রাইস গুলো বলে দেন, আমরা একটু চুকে নেই।
সো আরেকটু বলে দিই বাদশা ভাই, এটা কিন্তু 2024-এর একদম আপডেট ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা,
এটা হলো এই যে দেখেন, এটা রেগুলেটরটা দেখবেন অ্যাশ,
মানে এই প্রোডাক্টটা কিন্তু 24-এর শেষের, হিসাব করলে এটা 25-এর ডিজাইন, তবে এর আগের ডিজাইনটা এরকম ছিল না, তাই তো?
হ্যাঁ এটা 25-এর ডিজাইন না, এক।
আচ্ছা,
দ্বিতীয়ত আরেকটা বলে আমি আপনাকে প্রাইসটা বলি। আমরা বাদশা ভাই মোবাইল ফোন কিনি না, প্রত্যেকটার কিন্তু একটা EMI serial number দেওয়া থাকে আলাদা আলাদা, একটা ডিভাইসের সাথে আরেকটা মিলবে না।
হ্যাঁ, IMEI number থাকে। হ্যাঁ,
এটার ক্ষেত্রে ঠিক তারা ওয়ারেন্টি ফ্যাসিলিটির জন্য এখানে একটা ডিজিটাল EMI সিস্টেমের নাম্বার দিয়ে দিছে।
আচ্ছা, এই সিরিয়ালের এই প্রোডাক্ট অথেন্টিক,
ধরেন হ্যাঁ, অথেন্টিক এবং অফিসিয়াল প্রোডাক্ট ধরেন
এটা তো তাহলে আমি যদি স্ক্যান করি অথেন্টিকেশন পাওয়া যাবে।
অবশ্যই চলে আসবে। ধরেন আপনি 30 লিটার, এটা লাস্ট ডিভিশন ধরেন একটা এক্সাম্পল দেওয়া আছে কত 5, এই সেম জিনিসটা 30 লিটারটা যদি নেন ওইটার সিরিয়াল নাম্বার আবার মিলবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এইরকম প্রোডাক্টটা কোম্পানি অথেন্টিক কিনা সেটাও কিন্তু দেখার সিস্টেম আছে।
এরকম করে প্রত্যেকটা আলাদা আলাদা দেওয়া আছে। হ্যাঁ, জাস্টিফাই করতে পারবেন।
আচ্ছা, তো একবার প্রাইজে আসি, খালি ঘুরাইতেছেন ভাই, দাম বেশি রাখবেন নাকি?
আচ্ছা ভাই, এই জন্যই ঘুরাইতাছি। বাংলাদেশ এমন একটা বিজনেস পলিসি হয়ে গেছে, আপনি অফলাইন বলেন আর অনলাইন বলেন, একটা হলো আপনার কম্পিটিশন বাজার হয়ে গেছে।
আচ্ছা,
ধরেন এক্সাম্পল আমি এই geyser টা দিয়ে দিলাম আপনাকে 15,000 টাকা এক্সাম্পল দিচ্ছি, ঠিক আপনি কিছু পেজ আছে দেখবেন তারা বিক্রি করতেছে 11,500 টাকা।
এটা কেমনে সম্ভব? অফিসিয়াল হইলে তো এটা সম্ভব না,
এইটাই হলো এখন পলিসি। হ্যাঁ, এইটাই আমরা আপনাকে বুঝাইতে চাইছি।
কারণ স্মার্টফোন দিয়ে দেই, স্যামসাং এর শোরুমে গেলে একটা ফোন 30,000, বাইরে গ্রে মার্কেটে আনঅফিসিয়াল বিক্রি হইতেছে 15,000, অর্ধেক দাম কমে যেতেছে, কিন্তু আনঅফিসিয়ালে কিন্তু সার্ভিস নাই।
হ্যাঁ হ্যাঁ, আনঅফিসিয়াল কিনতে যান তাহলে কত? অর্ধেক দাম, উইদাউট ওয়ারেন্টি ফ্যাসিলিটি পাচ্ছেন না।
ইয়াস, আপনাদের এটা তো অফিসিয়াল, আপনি কিউআর কোড স্ক্যানার দিয়ে দেখাই দিলেন।
100%, 100%, 100%।
তো এক্ষেত্রে অফিসিয়াল প্রোডাক্টই আমরা কিনবো ভাই, কারণ এগুলো সম্পদ, এগুলো নিয়ে ছেলে খেলা চলে।
হ্যাঁ, এটাই। সো এবার আমি প্রাইজে আসি। যারা আপনার 30 লিটারটা নিতে চাচ্ছেন, ধরেন আপনার 3 জন বা 4 জন ফ্যামিলি মেম্বার, সেক্ষেত্রে আপনারা 30 লিটারটা অনায়াসে আপনি কাভার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
30 লিটারটা এটা আমাদের অফিসিয়ালি প্রাইস আছে হলো আপনার 17,500 টাকা অফিসিয়াল প্রাইস।
আচ্ছা,
কিন্তু আজকে আমরা এটা ধামাকা অফার দিব, 4,000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট অফার দিব, মাত্র 13,500 টাকা। হ্যাঁ, 13,500 টাকার ভিতর আপনারা কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন ঢাকা এবং ঢাকার বাইরে, ঠিক আছে?
13,500 টাকা সারা বাংলাদেশ। আচ্ছা, 40 লিটার, খুব পপুলার মডেল এটা।
তারপরে হ্যাঁ, এটাও পপুলার মডেল, 40 লিটার ক্যাপাসিটি, যার ডাবল ওয়াশরুম, দেখা যায় পাশাপাশি দুইটা ওয়াশরুম বা কিচেন অ্যাডজাস্টেবল করে আপনারা ইউজ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা 40 লিটারটা পারচেস করতে পারেন। যেটা এমআরপি প্রাইস আমাদের আসলে আপনার 20,500 টাকা।
আচ্ছা
এইখান থেকে আমরা আপনাকে 4,000 টাকা ক্যাশব্যাক অফার দিব, মাত্র 500 টাকা হলে আপনারা 40 লিটারটা পারচেস করতে পারবেন ডেলিভারি।
আচ্ছা, তাহলে 500 টাকা। আচ্ছা
এবং আরেকটা বিষয় আপনাকে ক্লিয়ার করে দিই, প্রত্যেকটা গিজারের যে ইনস্টলেশনটা আছে এটাও সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ঢাকার বাইরেও?
ঢাকার বাইরে আপনার যারা নেবেন তাদেরকে আমরা 500 টাকা অনার করে দিই।
ওকে, মানে ঢাকার বাইরে যেহেতু ইনস্টলেশনটা করে দেওয়া যাচ্ছে না, প্রাইস থেকে 500 কম দিয়ে দেওয়া হলো, মানে ডেলিভারি চার্জও তো তারা ফ্রি পাচ্ছে, 500 টাকাও কম পাচ্ছে।
পসিবল না, 500 টাকা আমরা আপনাকে লেস করে দিই, ফ্রি পাবেন, 500 টাকা এক্সট্রা লেস পাবেন,
তার মানে এটা যদি 16,500 হয় তাহলে ওনারা 16 দিবে, আর ঢাকার ভেতরে 500 টাকায় ফিটিং করাই নিতে পারবে।
ওনারা 16 দিবে। হ্যাঁ ঠিক আছে, এক কথায় ইনস্টলেশন ডেলিভারি ঢাকার ভিতরে সম্পূর্ণ ফ্রি।
ও রে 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 রে। আচ্ছা আচ্ছা, তো এবার আমরা 50 লিটারে আসি।
এবার আসি সবচাইতে বিগ সাইজে, যেটা 50 লিটার ক্যাপাসিটি। এইটা আমাদের এমআরপি প্রাইস হলো 24,500 টাকা, এমআরপি প্রাইস, অফিসিয়াল প্রাইস।
আচ্ছা,
ওইখান থেকে আমরা আপনাকে 4,000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট অফার করব, মাত্র 20,500 টাকা।
তার মানে 20,500 টাকা।
এবার আমি আপনাকে প্রাইসগুলো আবার রিভিউ করে দিচ্ছি। যেটা 30 লিটার ক্যাপাসিটি, এটা আমাদের এখন অফার প্রাইস মাত্র 13,500 টাকা।
আচ্ছা
ইনস্টলেশন ডেলিভারি ঢাকার ভিতরে ফ্রি, ঢাকার বাইরে হলে আমরা শুধু ডেলিভারি ফ্রি করে দিব। আপনারা যারা ইনস্টলেশন করাবেন না সেক্ষেত্রে আমরা ওখান থেকে 500 টাকা লেস করে দিব।
আচ্ছা, সেক্ষেত্রে 40 লিটারের দাম হচ্ছে 16,500 টাকা, আর 50 লিটার
16,500 টাকা। 50 লিটার প্রাইস হলো আপনার 20,500 টাকা।
অন্যান্য মডেল যদি দরকার পড়ে,
যার পরবর্তীতে আরো দরকার হয় 80 লিটার, 100 লিটার বা 15 লিটার ক্যাপাসিটি, অবশ্যই আমার ভিডিও দেখানো যে নাম্বারগুলো আছে এই নাম্বারে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে প্রাইস ওইখানে বলে দিতে পারবো।
ওকে, সরাসরি আসতে চাইলে কিংবা যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করে প্রসেসটা বলে দিবেন।
আচ্ছা, যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান সেই ক্ষেত্রে আপনারা চলে আসবেন IHP interior Bashundhara city shopping কমপ্লেক্সের আউটলেটে, যেটা হলো আপনার level 6 block A shop number 42 43, sorry level 6 block D shop number 42-43 IHP interior.
Block D, shop number 42 43 43।
আর যারা ঢাকার বাইরে আছেন তারা ঘরে বসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ভিডিওর ডেসক্রিপশনে দেখানো যে নাম্বারটা আছে এই নাম্বারে সরাসরি আমাদের সাথে ইমো WhatsApp এ কানেক্ট হয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা ছাড়াও আমাদের অনেক আইটেম আছে।
নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে কিছু টাকা তো বুকিং করতেই হবে।
হ্যাঁ, ঢাকার বাইরে যারা আছেন তারা ডাউন পেমেন্ট করবেন, জাস্ট নাম মাত্র 500 টাকা 1000 টাকা ডাউন পেমেন্ট করবেন। আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে, তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।